আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আবার চলে আসলাম একটি বাজেট ফ্রেন্ডলি ড্রেস মেকিং নিয়ে। আমি এই ফতুয়াটি রেডিমেড কিনেছিলাম নিউ মার্কেট থেকে। এটা হচ্ছে প্লেন ফতুয়া, এখানে কোনো ডিজাইন ছিল না, যার কারণে আমি সাদা কালারটা চয়েস করেছি, আমার ভাল লেগেছে। এই কুর্তিটা বানিয়ে আমি সাধারণত আমার ভার্সিটিতে পরে যেতে পারবো। রেগুলার ব্যবহারের জন্য একটি পারফেক্ট ফতুয়া। এখানে আমার 100 গ্রাম রং আমি সবগুলো কিনেছিলাম, যার কারণে আমি রঙের দামটা উল্লেখ করলাম না। আপনারা ইচ্ছে আপনারা 50 গ্রাম রং কিনতে পারেন 30 টাকা করে, সেটা নিউ মার্কেট কেন যে কোনো আপনার লাইব্রেরিতেও পেয়ে যেতে পারেন। আর রঙের দোকানে যেয়ে যদি কিনেন তাহলে আপনাদের জন্য আরও কম প্রাইস পড়বে, এমনকি রঙটাও ভালো পাবেন। ফতুয়াটা আমার প্রাইস ছিল 250 টাকা। আর হচ্ছে রঙের প্রাইসটা আমি যেহেতু বলিনি, তো আমি অলমোস্ট এখানে আমার গাড়ি ভাড়া টাড়ি ভাড়া নিয়ে ধরেছিলাম আমি 350 টাকা। যেহেতু আমি কেরানীগঞ্জ থেকে গিয়েছি সেজন্য নিউ মার্কেটে আমি একটু আমার খরচটা বেশি পড়েছিল। তো আপনাদের সাথে আমি ডিটেলস ভিডিও নিয়ে চলে আসলাম। এখন দেখে নেন কীভাবে আমি কাঠগোলাপটাকে আঁকি। আমি ফার্স্টে জামাটা বিছিয়ে নিলাম। আমার এখানে একটি ওয়াল কালার ছিল, সেই ওয়াল কালারটা আমি জামার ভিতরে নিয়ে নিয়েছি, যাতে জামার উপরের রঙটা নিচে না লেগে যায়। আপনারা প্লাস্টিক জাতীয় কোনো কিছু ব্যবহার করতে পারেন, বা হচ্ছে আপনাদের কাছে যদি বড় ফ্রেম থাকে ফ্রেম ব্যবহার করতে পারেন, বা আপনারা পেপারও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে একটি কাজ মনে রাখবেন, পেপার যদি আপনি ব্যবহার করেন রঙটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়ার আগেই পেপারটা সরিয়ে ফেলবেন, নাহলে জামার সাথে পেপারটা লেগে যায়, ওটা ছুটাতে অনেক কষ্ট হয়। প্লাস হচ্ছে নতুন পর্যায়ে পড়তে গেলে পেপারটা ছুটে না, শক্ত হয়ে থাকে, ধোয়ার পরে পেপারটা এমনিতেই ছুটে যায়। তার কারণে আপনাদেরকে আগেই বলে রাখলাম, আপনারা যদি পেপার ব্যবহার করেন তাহলে রঙটা হালকা শুকিয়ে যাওয়ার আগেই, যখন কিনা রঙটা কাঁচা থাকে তখনই পেপারটা ছুটিয়ে ফেলবেন। আপনারা যারা ফ্রি হ্যান্ডের কাজ করতে পারেন তারা সরাসরি জামার উপরে কাজ করবেন। আর যদি আপনারা ফ্রি হ্যান্ডের কাজ করতে না পারেন তাহলে আপনার সেক্ষেত্রে একটি কাগজে কাঠগোলাপ আগে এঁকে নেবেন, এঁকে তারপর ওটা ছাপ দিয়ে নেবেন, যার জন্য আপনাদের আঁকাটা ও ফুলগুলো সুন্দর হবে, কাপড় নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। ফার্স্টে আমি কাঠগোলাপের উপরেও পাতার উপরে সাদা রঙের বেস দিয়ে দিয়েছি। এতে হবে কি, খুব সুন্দর করে লাল রঙটা কাপড়ের উপরে বসবে। এমনকি আর লাল সাদা রঙের বেসটা প্রত্যেকটা রঙের আগে দিলে হয় কি, রঙগুলোর কালারটা খুব সুন্দর আসে, এমনকি খুব হাইলাইট করে। আর আমি সবসময় রেডিমেড রং ইউজ করি, যার কারণে আমার অত একটা ঝামেলা হয় না। অনেকেই বলে রঙগুলো উঠে যাবে, সেটা হচ্ছে রং মিক্সিংয়ের কারণে রঙগুলো উঠে যেতে পারে। আর আমি যখনই রং কিনি না কেন আমি মিক্সিং রং কিনি, কারণ হচ্ছে ওই বাসায় এনে এক এনকে বাইন্ডার, তারপর হচ্ছে রং আরও সব কিছু মিক্সিং করতে আমার কাছে খুব প্যারা লাগে, যার কারণে আমি অল টাইম রেডিমেড রঙটা কেনার জন্যই রেডিমেড রঙটাই কিনে নিয়ে আসি। এটা আমার জন্য সময়ও বাঁচে, আমার ঝামেলাও কম হয়। আপনারাও চেষ্টা করবেন রেডিমেড রঙটাই ব্যবহার করার জন্য, কারণ আমাদের রং মিক্সিংয়ের কারণে অনেক সময় রং উঠে যায়, এতে হচ্ছে আমাদের ড্রেসটাও নষ্ট হচ্ছে। আর আপনি যদি কোনো কাস্টমাইজ ড্রেস তৈরি করেন, মানে হচ্ছে অন্য কাউকে দেন, এতে আপনিও ছোটো হয়ে যাচ্ছেন, তো দরকার কি আমার এত ঝামেলা, যার কারণে আমি রেডিমেড রঙটাই প্রেফার করি সবার জন্য, এমনকি আমি নিজেও ইউজ করি।
এখন আমি সবুজ কালার রং দিয়ে পাতাগুলো এঁকে নিব, এমনকি সবুজের সাথে হালকা একটু সাদা, হালকা একটু হলুদ রং মিক্সিং করে আমি যে পাতার শিরাগুলো আছে সেই শিরাগুলো দিয়ে নিব। আর ভালো কথা, ফতুয়াটা শুকিয়ে যাওয়ার পর, এমনকি হ্যান্ড প্রিন্টের যত ধরনের পোশাকই আছে না কেন সবগুলো শুকিয়ে যাওয়ার পর আপনার অবশ্যই রোদ্রে ভালো করে শুকিয়ে নেবেন, এমনকি ড্রেসটা উল্টিয়ে ইস্তারি করে নেবেন, যেন কাপড়টা ভাও অবস্থায় যদি আপনি ইস্তারি করতে যান তাহলে দেখা যাচ্ছে আপনার ইস্তারির যে গরম তাপটা আছে সেটাতে রং উঠে যেতে পারে, যার কারণে ড্রেসটা উল্টে তারপর ইস্তারি করতে হবে। এতে আপনার রং প্লাস হচ্ছে আপনার জামা দুটোটাই লং লাস্টিং হবে, এমনকি আপনি বহুদিন পরতে পারবেন। আপনি কাপড়টা হচ্ছে ভিজিয়েও শান্তি পাবেন। যখন আপনি কাপড়টা ধুতে যাবেন তখনও আপনার রং উঠবে না। আর যদি আপনি ইস্তারি ছাড়া ব্যবহার করেন তাহলে রং উঠে যাওয়ার একটু চান্স থাকে। কখনও হ্যান্ড প্রিন্টের কাপড় গরম পানি দিয়ে ধুবেন না, এতে আপনার জামা নষ্ট হয়ে যাবে, প্লাস হচ্ছে রঙগুলো উঠে যেতে পারে। আপনি হ্যান্ড প্রিন্টের পোশাকগুলোই হচ্ছে নর্মাল যে ঠান্ডা পানি সেটা দিয়ে ধুতে হয়, এমনকি ব্রাশ দিয়ে ঘষাঘষি করা যায় না, তাহলে রং উঠে যাওয়ার চান্স থাকে। আর হ্যান্ড প্রিন্টের পোশাকগুলো একটু আপনার অন্যরকম টাইপের হয়, যেগুলো কিনা খুব সুহিতাভাবে ইউজ করতে হয়, খুব বুঝে শুনে ইউজ করতে হয়। এগুলো যত সুন্দর করে ইউজ করতে পারবেন ততদিন আপনার লং লাস্টিং ইউজ করতে পারবেন। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন। আর কারো যদি হ্যান্ড প্রিন্ট নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন কমেন্টের মাধ্যমে, আমি জানিয়ে দেবো আপনাদের। আজকে এই পর্যন্তই, নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।